আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে আছো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর বোতলের কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর জুস জার জগের কালেকশন দেখাবো। তো আপনারা একটা একটা করে দেখতে পারবেন, একটা একটা করে কিনতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমি এটা একটু দেখাচ্ছি। এখানে যে বোতলগুলো, এগুলোর প্রাইস কত করে?
এগুলো এগুলো 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটাই নিব, এই অরেঞ্জ কালার এগুলো বড় যেগুলো, এগুলো 250 টাকা।
হ্যাঁ, এগুলো 800 টাকা। এটা যেটাই
অনেক সুন্দর, দেখেন, দেখলে কিন্তু ভালো লাগতেছে। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা পানি রেখে ঠান্ডা ঠান্ডা পানি গরমের মধ্যে খাইলে সেই ভাব মজা লাগে কিন্তু। আর তাছাড়া এগুলো তো জুস, তারপর দুধ, এগুলো আপনারা ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে ফ্রিজে কিন্তু রাখতে পারবেন। তো এগুলো অনেক সুন্দর, এগুলো প্রাইসগুলো 250 টাকা করে, পার বোতল 250 টাকা করে।
জি,
আচ্ছা, আমি আরও কিছু সুন্দর জিনিস দেখাই। এই বোতলগুলো কত করে?
এগুলা একদম 300 টাকা করে। এইটা হইতে এই পর্যন্ত।
300।
হ্যাঁ, এই চারটা
চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটার দাম পড়বে 300 টাকা।
300 টাকা।
দেখেন কি সুন্দর, 300 টাকা। আর এগুলার দাম কত পড়বে? গ্যালানের মতো যেগুলা 400 টাকা, গ্যালানের মতো 400।
এগুলো 400 টাকা। হ্যাঁ,
আমার বাসায় এইটাও আছে, এটার প্রাইস একটু বলে দেই। এই যে ঢেউটো ডিজাইনটা 300 টাকা না?
এটা 300, এটা 300।
আচ্ছা, এরপরে এই গ্যালানের মতো এটা
এটা তুরস্কের ইয়ে, এটার দাম পড়বে 750 টাকা।
750। যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি নেবেন তত দামটাও বেশি থাকবে।
হ্যাঁ, বড় সাইজটা।
আচ্ছা, এরপর আমি এগুলো দেখাচ্ছি। এই জগগুলো কত করে?
এই তিনটা হিট প্রুফ, গরম পানি ঢুকালেও কিছু হবে না।
হিট প্রুফ, আপনি এগুলোতে চা বানাইতে পারবেন, চা বানাইতে পারবেন।
চা, পানি, গরম পানি, চা যা ঢুকায়। এইগুলো পড়বে আপনার 1050 করে এদিকে, আর এটা পড়বে 1150।
1050 করে এগুলো, 1150। এই যে রাউন্ড ডিম পটলের মতো যেটা। আচ্ছা, এরপরে এগুলো কত?
আর এগুলো পড়বে 700, 800, 750।
এগুলো আছে আমার বাসায়। হ্যাঁ, 700, 750। আমার মনে হইতেছে অন্য দোকানে চাইতে আপনি কমই বলতেছেন দাম, অনেক কম বলতেছেন।
হ্যাঁ, আমি হোলসেল দাম অনেক কম।
কারণ আমি নিজে ওইগুলো 1050 টাকা করে কিনছি, এখন মনে হইতেছে কেন কিনলাম, কেন এখান থেকে কিনলাম না। তো যাই হোক, আপনাদেরকে দেখাইতে গিয়ে আমি নিজেও দেখলাম যে এখানে সব জিনিসের দাম অনেক কম।
এটা 750, না এটা 700, আর এটা 800, ওইটা হচ্ছে 850,
750, 700, আচ্ছা 700, 800, 850। ইস, আমি কি করলাম, 1050 টাকা করে কিনছি এক একটা। ভাইয়া এটা হচ্ছে 900, 950।
এটা 950।
আর গোল্ডেন কালার গুলো কত?
এটা কালার।
গোল্ডেন
এগুলো পড়বে 1000 টাকা করে।
1000 টাকা করে। গোল্ডেনের গুলো পড়বে হচ্ছে, আচ্ছা ওরে বাবা অনেক বড় সাইজ, আসলে অনেক বড় সাইজ।
1000 বড় সাইজ আছে,
আচ্ছা, এটা 1000।
1000।
এরকম ম্যাচিং গ্লাস চাইলে দেওয়া যাবে? আসছে কি ম্যাচিং গ্লাস নাই?
না, মেশিন গ্লাস আবার।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এইটা
পানির জগ, এগুলো তো ঢাকনা সহ না?
হ্যাঁ, ডাক্তার সহ এগুলো 650।
ঢাকনা সহ কত পড়বে এগুলা? এগুলো হচ্ছে 650 করে।
600। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরো অনেক শেপের কিন্তু ওনার কাছে
আচ্ছা, এই আছে 700, এটা পড়বে 700।
এটা হচ্ছে 700।
হ্যাঁ, এটা পড়বে 650, এটাও 650।
আচ্ছা, এটা 650। কেউ যদি জগ নিতে চান শুধু তাও নিতে পারবেন,
হ্যাঁ, এটা 650, এটাও 650,
650 করে। আচ্ছা আচ্ছা, 650।
এটাও 650।
আর এই পাশের গুলো কত করে ভাইয়া?
এগুলো তুরস্কের জগ,
আচ্ছা, তুরস্কের জগ
এগুলো পড়বে 900 টাকা করে।
900 টাকা করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে 900 টাকা করে।
হ্যাঁ,
আর এই যে পেট মোটা যেটা গোল পেট গোল যেটা, ওইটা কত?
একই দাম 900।
এটা কি মুখ আছে?
হ্যাঁ আছে,
মুখা ছাড়া জগ কিনলে লাভ নাই, ঢাকনা পোকা পড়ে যায়।
না মুখা আছে, মুখা
আচ্ছা, ওইটা কত বললেন গোলটা?
900।
900। অনেক কম প্রাইস ওনার এখানে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু এখানে এসে কিন্তু শপিং করতে পারবেন, কারণ ওনার কিন্তু হচ্ছে হোলসেল দোকানটা, হোলসেল হওয়ার কারণে সব জিনিসের দাম আলহামদুলিল্লাহ কম। ভাইয়া, এই যে আপনার যে মটকা জারটা, ওই যে আমের আচার বানাইলে যে 5 কেজি আম দিয়ে আচার বানাইতে পারবো যে, এটা কত?
বড়টা এটা 950।
হ্যাঁ, 950। তুরস্কের না?
আসসালামু আলাইকুম সম্মানিত হোটেল মালিক ব্যবসায়ীবৃন্দ, আপনারা নিশ্চয়ই
950 তুরস্কের। আর বয়ম সেটগুলো কত?
বয়ম এগুলা 500 টাকা,
ইতিমধ্যে অবগত আছেন যে
500, 500, 450।
এটা 550, এটা 450।
কাচের তো না?
মার্কেটে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায়
কাছে এটা নাই, এটা বানা।
আচ্ছা আচ্ছা।
ট্রান্সফরমারের যে জটিলতা তৈরি হয়েছে তার নিরসনে।
তো সানভীর এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সানভীর এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাঁচ গ্লাসওয়্যারের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 10। আর গলি নাম্বার 10-এ আসলে দেখবেন 263, 264 নাম্বার শপ, সানভীর এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends.
5 piece curry সেট।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।